তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে ষোলো পাঁচ দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে ব্যাক টু ব্যাক বেশ কিছু নতুন প্রশ্নের উপরে সঠিক তথ্য কালেক্ট করে আপনাদের কাছে উত্তর আকারে বিষয়গুলো পৌঁছে দেওয়ার জন্য ভিডিওগুলো ক্রিয়েট করতেই হচ্ছে। আপনারা গতকালকের ভিডিওগুলোতে আমাদেরকে বেশ কিছু বিষয়ে প্রশ্ন করেছিলেন, অলরেডি যে শোরগোলটা পড়ে গেছে organizer teacher নিয়োগ প্রক্রিয়ায় গতি এসছে বলে, সেই শোরগোলের আসল রহস্য উন্মোচন কিন্তু হচ্ছে আজকের ভিডিওগুলোর মাধ্যমে। তো অনেকেই আমাদেরকে গতকালকের ভিডিওগুলোতে প্রশ্ন করেছেন যে লেটার তো অলরেডি চাকরি প্রার্থীরা নাকি পেয়েছেন, এরকমের খবর সামাজিক গণমাধ্যম সূত্রে ভাইরাল হচ্ছে। তো লেটার যদি সত্যিই কোনো চাকরি প্রার্থী পেয়ে থাকেন তাহলে সেই লেটার কেন সামনে আনা হচ্ছে না, এই নিয়ে কিন্তু আমাদেরকে অনেকে প্রশ্ন করেছেন, আমাদেরকে অনেকেই চার্জ করছেন। তো সেই বিষয়টা কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে পরিষ্কার করে জানাচ্ছি, একটু বিষয়টা ভালো করে বুঝে নেবেন। তো কেন আমরা লেটার আপনাদের সামনে তুলে ধরছি না, বিষয়টার আসল রহস্যটা কি, এটা একটু ভালো করে বুঝে নিন। আপনাদেরকে আমরা নিয়মিতভাবে কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া related daily basis update provide করে তথ্যগুলো জানাই। আমরা লাস্টবারের মতো আপনাদেরকে খবর দিয়েছিলাম যে আপাতত পরিস্থিতি মোটেও সেরকম স্বাগতিক নয়, সেরকমভাবে কিন্তু অফিসিয়াল কোনো তথ্য নেই লেটার ছাড়াকে কেন্দ্র করে। যা পরিস্থিতি তৈরি হয়েছিল মোটামুটি এই ভোট পর্ব চলাকালীন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমাদের কিন্তু লেটার তৈরির কার্যক্রম সম্পূর্ণ করতে পারবে না প্রাথমিক শিক্ষক পর্ষদ। তো পর্ষদ এই মুহূর্তে অনেকটাই চাপের মধ্যে রয়েছে, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়েও একটা টালমাটাল পরিস্থিতি চলছে, সেখানেও কিন্তু আইনি জট তৈরি হয়েছে। তাই প্রাথমিক শিক্ষা পর্ষদ আপাতত বেশিরভাগটাই ফোকাস রাখছে কিন্তু সেই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার কেসের ওপরে। বিষয়টা আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়েছিলাম। সেই কারণে আপাতত যে টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে সেই অনুযায়ী কিন্তু আমাদের সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে লেটার তৈরি কার্যক্রম শুরু হয়েছিল সেটা কিন্তু সম্পূর্ণ করা আপাতত সম্ভব নাও হতে পারে। এরকমের একটা আনঅফিসিয়াল খবর আপনাদেরকে দিয়েছিলাম। আমরা আশা রাখছিলাম মোটামুটি আগামী মাসের প্রথম দিক থেকেই হয়তো লেটার ছাড়ার কার্যক্রম আবারও নতুন করে শুরু হতে পারে। তবে যেহেতু আনঅফিসিয়াল খবর তাই বলেছিলাম ডেলি বেসিস বিষয়ের উপর নজরদারি রাখবো, যা তথ্য পাবো সেটা তো আপনাদেরকে জানাবোই, এবং যদি এই মাসের মধ্যে লেটার ছাড়াকে কেন্দ্র করে কোনো নতুন তথ্য আসে সেটা তো আপনারা ডিটেলস আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেনই। তো সেক্ষেত্রে কিন্তু সেটা আপনাদের জন্য ভাগ্য পরিবর্তনের একটা মুহূর্ত হতে পারে। তবে সম্ভাবনা যেটা ছিল সেটা মোটামুটি আগামী মাসের প্রথম দিকে লেটার ছাড়া হতে পারে বলে কিন্তু খবর ছিল। তো এমতো অবস্থায় আমরা দেখতে পারলাম যে সামাজিক গণমাধ্যম সূত্রে বিভিন্ন তথ্য ভাইরাল হচ্ছে। আপনারা যারা আমাদের চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স রয়েছেন তারা কিন্তু সেই সকল সামাজিক গণমাধ্যমের লিঙ্কগুলো আমাদেরকে পাঠাচ্ছেন, সেখান থেকে ডিটেলসগুলো দেখে আমরা যেন আপনাদেরকে অথেন্টিক আপডেটটা প্রোভাইড করি, এটাই কিন্তু আপনাদের দাবি ছিল। আমরা সেই বিষয়গুলোকে দেখেছি, ডিটেলসে আপডেট কালেক্ট করেছি, আপনাদেরকে কিন্তু বিষয়গুলো পার্ট টু পার্ট গতকাল থেকে জানানোর চেষ্টা করছি এবং যে জল্পনাটা তৈরি হয়েছে সেটা কিন্তু সমাধান করার চেষ্টা করছি। অলরেডি আপনাদেরকে বেশ কয়েকটা ভিডিও গতকালকে প্রোভাইড করেছি, সামাজিক গণমাধ্যমের যা বক্তব্য সেগুলো আপনাদেরকে জানিয়েছি, তার পরিপ্রেক্ষিতে কি আমাদের বক্তব্য সেগুলো কিন্তু আজকের ভিডিওগুলির মাধ্যমে আমরা আপনাদেরকে জানাচ্ছি।
অলরেডি গতকাল থেকে আপনারা প্রশ্ন করছেন যে লেটার তো অনেকেই পেয়েছে শুনলাম, তো লেটার যারা পেয়েছেন তাদের লেটারগুলো কেন সোশ্যাল মিডিয়া সাইট থেকে ভাইরাল হচ্ছে না? লেটার পেয়েছেন বলে একটা মন্তব্য সামনে আসছে, তবে লেটারগুলো যদি সত্যিই এসে থাকে তাহলে সেটা দেখাতে কি প্রবলেম? লেটারগুলো কী কারণে সোশ্যাল মিডিয়া সাইটে দেখানো হচ্ছে না, এই নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু এসছে। মেনলি আমাদেরকেই চার্জ করা হচ্ছে। তো আপনাদেরকে বলি, দেখুন আমরা এই বিষয়গুলোর সম্পর্কে তথ্য কালেক্ট করি, শুধুমাত্র তথ্যটা সঠিক না বেঠিক সেটা সম্পর্কেও কিছু জাজ করার চেষ্টা করি। তবে আলটিমেটলি এই তথ্যটা কতটা অথেন্টিক বা কতটা ফেক সেটা কিন্তু বোঝা যায় যখন এই নিয়োগ প্রক্রিয়ায় কিছুটা হলেও গতি আসে তারপরে। তো যেহেতু এখনও পর্যন্ত আমাদের কাছে আজ পর্যন্ত যা খবর রয়েছে লেটার কারোর জন্যই ছাড়া হয়নি। লেটার যখন ছাড়াই হয়নি তখন লেটার আপনারা পেলেন কিভাবে? প্রশ্নচিহ্ন তো থাকছেই। অলরেডি এই নিয়ে কিন্তু বিস্তারিত এক্সপোজ হবে, রাতের দিকে একটা ভিডিও আসবে, সেখানে কিন্তু যাবতীয় একদম জল্পনার অবসান হয়ে যাবে। সেখানে বিস্তারিত ডিটেলস আপনাদেরকে বলবো যে লেটার আদৌ কোনো চাকরি প্রার্থী পেয়েছেন কিনা, যদি পেয়ে থাকেন কী বিষয়ের উপর লেটার পেয়েছেন, বিষয়টা অবশ্যই ক্লিয়ার হবে রাত্রিকালীন ভিডিওতে, অবশ্যই সেটা জানতে পারবেন। তবে আপাতত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলি, আপনারা যে প্রশ্নটা আমাদেরকে করছেন যে লেটার কেন আমরা দেখাচ্ছি না আপনাদেরকে, তো পরিষ্কার বলে রাখি আমাদের কাছে কোনো লেটার নেই। আমরা বারবার আপনাদেরকে বলছি যে ভিডিওগুলো আমরা আপলোড করছি সরাসরি সামাজিক গণমাধ্যম সূত্রে এই ধরনের ভাইরাল আপডেট কিন্তু উঠে আসছে। সেখান থেকে সরাসরি বলা হচ্ছে চাকরি প্রার্থীদের হাতে লেটার চলে গেছে, বাই পোস্ট লেটার পৌঁছেছে, কোন জেলার চাকরি প্রার্থী তাও বলা হচ্ছে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু একটা পরিস্থিতি শোরগোল তৈরি হয়েছে, একটা মোটামুটিভাবে কিন্তু একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে, একটা কিন্তু বেগতিক পরিস্থিতি তৈরি হচ্ছে। তো এই কারণে চাকরি প্রার্থীরা আমাদেরকে কিন্তু বারবার প্রশ্ন করছেন যে লেটার তাহলে আমরা কেন দেখাচ্ছি না। তো বলে রাখি লেটার আমাদের কাছে আসেনি এবং আমাদের যে সকল ভিউয়ার্স রয়েছেন আমাদের চ্যানেলে তো মোটামুটি organizer teacher রিলেটেড বেশ ভালোই কিন্তু ভিউয়ার্স রয়েছে, তো তারা নিয়মিত ডেলি বেসিস আমাদের চ্যানেলের ওপর ভরসা রেখে চ্যানেলের ভিডিওগুলোকে দেখে, আলটিমেটলি নিয়োগ প্রক্রিয়ায় গতি আনার জন্য বর্তমান সিচুয়েশনটাকে বোঝার চেষ্টা করে। তবে তাদের মধ্যে একটি ক্যান্ডিডেটও এখনও পর্যন্ত লেটার পাননি, কিন্তু সামাজিক গণমাধ্যম সূত্রে বলা হচ্ছে তাদের কিছু ভিউয়ার্সদের কাছে নাকি অলরেডি লেটার পৌঁছে গেছে, তাদের কিছু ক্যান্ডিডেট নাকি অলরেডি লেটার পেয়েছেন। তো এই যে লেটার পাওয়াটাকে কেন্দ্র করে যে শোরগোল পরিস্থিতি তৈরি হয়েছে, এখনও পর্যন্ত আপনাদেরকে বারবার বলে দিই আমাদের কাছে তথ্য আছে লেটার কারোর জন্যই ছাড়া হয়নি। তো সেই কারণে বলি অবশ্যই আপনি যদি কোনো দিন লেটার পেয়ে থাকেন সেই লেটারের তথ্যটা আমাদেরকে জানাবেন, আমরা সেটা অবশ্যই কিন্তু অন স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। তবে আমাদের বিশ্বস্ত সূত্রে এখনও পর্যন্ত লেটার ছাড়াকে কেন্দ্র করে সেরকম কোনো চাঞ্চল্যকর তথ্য নেই এবং আমাদের কোনো ভিউয়ার্স এখনও পর্যন্ত লেটার হাতেই কিন্তু পাননি। যদি কোনো ভিউয়ার্স লেটার হাতে পান তাহলে অবশ্যই তাদের কাছ থেকে লেটারটা আমরা সংগ্রহ করে ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তবে আপনাদেরকে বারবার আমরা প্রশ্নের মধ্যে রাখতে চাইছি, প্রশ্নের মুখে ফেলছি আপনাদেরকে বারবার, আপনি কি লেটার পেয়েছেন? আপনার যে জেলা সেই জেলার কি কোনো ব্যক্তি লেটার পেয়েছে? খোঁজ খবর নিয়ে জানার চেষ্টা করুন। যদি কেউ লেটার পেয়ে থাকে সেই লেটারটা আমাদের কাছে পাঠানোর চেষ্টা করুন, বা আমাদেরকে তার একটা স্ক্রিনশট পাঠান, ছবি পাঠান, যাই হোক পাঠান, তাহলে বিষয়টা বুঝতে সুবিধা হবে। আলটিমেটলি প্রত্যেকটা চাকরি প্রার্থী বিষয়টা বুঝতে পারবে। লেটারটা অন স্ক্রিনে আমরা কিন্তু দেখাবো যদি কোনো ভিউয়ার্স লেটার পেয়ে থাকেন। তবে আমাদের কাছে যেটুকু খবর রয়েছে বা আমরা এতদিন পর্যন্ত এই দুদিন ধরে আমরা এই বিষয়টার উপরে তথ্য কালেক্ট করে আমাদের ভিউয়ার্সদের কাছ থেকে ইনফরমেশন কালেক্ট করে তাদের কাছ থেকে মতামত নিয়ে যেটুকু জানতে পারলাম, এখনও পর্যন্ত আমাদের বিশ্বস্ত সূত্রে কোনো তথ্য নেই। তারই পাশাপাশি আমাদের কোনো ভিউয়ার্স এখনও লেটার পাননি। তো যারা আমাদেরকে প্রশ্ন করছিলেন লেটার পেয়েছেন বলে অনেকে দাবি করছেন, তাহলে কেন অন স্ক্রিনে আমরা পার্টিকুলারলি লেটার দেখাচ্ছি না? আমরা যেহেতু ডেলি বেসিস অন স্ক্রিনে বেশ কিছু বিষয় লাইভ শেয়ার করে থাকি, তো আমরা যদি লেটার পেয়ে থাকি, আমাদের কাছে যদি কোনো ভিউয়ার্স লেটার পাঠিয়ে থাকে, তাহলে কেন সেই লেটার অন স্ক্রিনে প্রতিটা চাকরি প্রার্থীকে আমরা দেখাচ্ছি না? এই নিয়ে আমাদেরকে চার্জ করা হয়েছে, প্রশ্ন দেওয়া হয়েছে, প্রশ্ন মোদক চিহ্ন দেওয়া হয়েছে। তো সেটা আপনাদেরকে বলি যে লেটার আমাদের হাতে নেই, আমাদের কোনো ভিউয়ার্স এখনও পর্যন্ত লেটার পায়নি। সামাজিক গণমাধ্যম সূত্রে যে ভাইরাল আপডেটগুলো উঠে আসছে, আমরা সেই বিষয়গুলোর উপরে কিন্তু কিছু তথ্য আপনাদের কাছে প্রোভাইড করার চেষ্টা করছি। আলটিমেটলি সিচুয়েশনটা আপনাদেরকে বুঝিয়ে যে জল্পনাটা তৈরি হয়েছে সেটা সমাধান করার চেষ্টা করছি। এর বেশি আর আপাতত সেরকম কিছু আমাদের করার ক্ষমতা নেই, আমরা সেরকম কোনো এর বেশি আপডেট আপনাদেরকে প্রোভাইড করতে পারলাম না। তো পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখবো, যা ডিটেলস আপডেট আসবে সেটা নিয়ে অবশ্যই আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকে রাত্রিকালীন ভিডিওটা দেখলে পারে সম্পূর্ণ লেটার সম্পর্কিত বিষয়টা আপনি বুঝতে পারবেন এবং যাবতীয় ডিটেলসটা এক্সপোজ হয়ে যাবে। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি আমরা, যদি কোনো আদার্স আপডেট পাই বা যদি সত্যিই কোনো ভিউয়ার্স লেটার পেয়ে থাকে, অবশ্যই আমরা আপনাদেরকে কথা দিচ্ছি সেই লেটারের কপি কিন্তু আমরা অন স্ক্রিনে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো যারা আমাদেরকে প্রশ্ন করেছিলেন লেটার কেন দেখাচ্ছি না, লেটার নিয়ে কেন এত ঢাকা চড়া হচ্ছে, তো লেটার কেন আমরা লুকিয়ে রাখছি, এই নিয়ে একাধিক প্রশ্ন করেছিলেন। তো সরাসরি আপনাদেরকে বলে দিলাম, আমাদের হাতে কোনো লেটার এসে পৌঁছায়নি, এমনকি আমাদের কোনো ভিউয়ার্সও এখনও পর্যন্ত লেটার কালেক্ট করতে পারেননি। তো আশা করি সিচুয়েশনটা বুঝতেই পারছেন কোন দিকে ইঙ্গিত হচ্ছে। তো পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখবো অবশ্যই কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে বা আজকে আমরা ব্যাক টু ব্যাক একাধিক ভিডিওগুলির মাধ্যমে আপনাদের করা প্রশ্নের যথাযথ উত্তর আপনাদের কাছে পৌঁছে দিয়ে যে টালমাটাল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে, সেটা সম্পর্কিত কিন্তু একদম সঠিক আপডেট আপনাদের কাছে পৌঁছে দিয়ে আপনাদেরকে একটু সচেতন করার চেষ্টা করছি। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।